এটা হচ্ছে আমাদের মাহফিলের প্রধান গেট, রাত্রের দৃশ্য এটা। আগামীকাল হচ্ছে মাহফিল, আর আজকে হচ্ছে লাইটিং টাইটিং সব কিছু সেট করা হয়ে গেছে। টেকনিশিয়ানের কাজগুলো ছিল ইলেকট্রিশিয়ান। তো রাত্রে আমরা একটু যাবো মেলা ঘুরতে। পুরো রাস্তাটা লাইটিং দেওয়া। গতবার হচ্ছে ইয়ে দিল না, ফ্ল্যাগ দিল না, হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের মসজিদ, এটা আমাদের মসজিদ। আর সাইকেল, মোটরসাইকেল, ভ্যান এগুলো থোয়ার জন্য যে জায়গাটা রাখা হয়েছে, এটা এইখানে রাখা হয়েছে জায়গা। অনেক জায়গা আছে, ভিতরে অনেক জায়গা আছে, বাঁশ দিয়ে চারিদিকে ঘিরে। তো মাহফিল কিন্তু আগামীকাল থেকে শুরু হবে ইনশাল্লাহ, 2 দিন ব্যাপী মাহফিল। মাদ্রাসার গেট, তো এইটাতে হচ্ছে মহিলাদের জন্য জায়গা করা হয়েছে এবং দুইটা গেট আছে, একটা গেট আর ওই সাইডে একটা গেট। আর ফিল্ডটিতে হচ্ছে করা হয়েছে আপনার মঞ্চ এবং স্টেজ। এটা হচ্ছে মহিলা প্যান্ডেল। মহিলা প্যান্ডেল অনেক বড় করা হয়েছে। তো রাত্রে অবশ্য অন্ধকার লাগতেছে, ভিতরে লাইটিং দিইনি। প্রজেক্টের মাধ্যমে দেখানোর ব্যবস্থা আছে এখানে। তো এক গেট থেকে প্রবেশ, আর গেট থেকে বাইরে চলে যাবে। স্টেজে চলে আসছি, যেটা এটা হচ্ছে কমিউনিটি সেন্টার। যত মানে স্বেচ্ছাসেবকদের যে কমিটি থাকবে তাদের এখানে একটা টেবিল দিয়ে একটা এখান থেকে নিয়ন্ত্রণ করা হবে, এখান থেকে কন্ট্রোল করা হবে। আর এই হলো আমাদের মাহফিলের প্যান্ডেল। আর এখানে হচ্ছে স্টেজ করা হচ্ছে, স্টেজ করা হয়ে গেছে অলরেডি। আগামীকাল মাহফিল, তো আজকে অলরেডি প্যান্ডেলের কাজ শেষ এবং লাইটিং এর কাজটাও শেষ।
ওই সাইডে হচ্ছে কসমেটিক্স করা হয়েছে। মঞ্চ দেখার জন্য অনেকেই চলে আসছে অলরেডি। আর এই হচ্ছে মেলার মাঠ। মেলার মাঠ অলরেডি দোকানপাট সব বসানো শেষ। প্রথম গলিটাই এটা হচ্ছে জামা কাপড়ের পট্টি, এটা সব সম্পূর্ণ জামা কাপড়। আর পরে এখানে কিছু কসমেটিক্স আছে। আর এইখানে দোকান এখনো আসেনি, হয়তো কালকে আসবে। এটা হচ্ছে সাংসারিক জিনিসপাতি যেগুলো হাঁড়ি পাতিল কড়া, এগুলো বসবে এটাতে। তো মাহফিল শুরু হয় নাই, এই জন্য আর কি কেনাকাটা এখন বন্ধ। দোকানপাট এখনো গুছানো চলতেছে। আর এখানে আছে আগে সুন্দর সুন্দর ডিজাইন আসছে এবার আমাদের এই মাহফিলে, আপনারা চলে আসবেন। সব অটোমেশনের ডিজাইন নাকি
অটো আছে, হাতে আছে, সব রকম আছে।
হাতেও আছে? খাটের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে এবার, গতবারের থেকে অনেক বেশি আসছে। তো এটা পুরাটা হচ্ছে খাটের, মানে কাঠের মালামাল বসবে এটাতে, কালকে আসবে। তো এখন পুরাটা অন্ধকার, এবার আমরা চলে যাব হোটেলের সাইড। এই জায়গাটা হোটেল বসবে, হোটেলের একটা গেট করা হয়ে গেছে অলরেডি, অন্ধকারে দেখা যাচ্ছে না। দোকান আসতেছে অনেক। এখানে সব খাবারের জিনিসই বসবে, আর অন্য কিছু না। আজকে থেকে অনেক খাবারের প্রস্তুতি নেওয়া হয়ে গেছে।
কালকে 10 টাকা দিয়েছি, কালকে 10 নিয়ে গেছি।
আর চায়ের দোকান আছে এদিকে, চা পটি, এখানে সকল চা দোকানদার ভাইরা এখানে বসবে। চা, পান, বিড়ি, সিগারেট সবাই এদিকে বসবে। সাইডে সাইডে যে গ্যাপগুলো দেখা যাচ্ছে এগুলা কিন্তু থাকবে না, এই গ্যাপগুলো থাকবে না। এটা হচ্ছে শরবত, আর এখানে হচ্ছে জেনারেটর। পুরো মাহফিলে যেখান থেকে বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হবে এটা হচ্ছে সেই জেনারেটরের যে প্যান্ডেল। এগুলা কি সবাই মেলার মাঠের জন্যই?
জি জি,
আর এই মাহফিলের গুলো আলাদা নাকি ওই সাইডে?
মাহফিলগুলো আলাদা, এগুলো মেলার মাঠের জন্য।
এগুলো হচ্ছে জেনারেটর আসছে, এখানে 5টা জেনারেটর আসছে।
এখানে পাঁচটা আছে।
তো ইনশাল্লাহ সবাই চলে আসবেন আগামীকাল এবং পরশু শুক্রবার এবং শনিবার। শনিবার আসছে আমির হামজা।